নমস্কার, আমি সম্রাট, আপনারা দেখছেন Samrat Tour World। আমি এখন দাঁড়িয়ে আছি coochbehar মদনমোহন বাড়িতে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এই coochbehar rashmela র ওপেনিং। এখানে প্রশাসনিক কর্তারা আসবেন, তারা ওপেনিং করবে। অনেক কিছু নিয়ম মেনে এই রাস উৎসব হয়। চারিদিকে কড়া সিকিউরিটির ব্যবস্থা করে রেখেছে এডিশনাল এসপি শ্রী মানবেন্দ্র দাস ও ওনার টিম, কারণ আজ রাস পূর্ণিমা। আর কিছুক্ষণ পর কোচবিহারের জেলা শাসক শ্রী রাজু মিশ্র মহাশয় রাস উৎসবের পুজো দিয়ে রাসচক্র ঘোরাবেন এবং rashmela র শুভ উদ্বোধন করবেন।
এই যে এই জিনিসটা, এইটা হচ্ছে মুঘল আমলে এইটাকে বলা হয় পিয়াত্রুদুরা।
হুম।
এন্টায়ার নর্থ বেঙ্গলে এই কাজ মদনবাড়ি ছাড়া আর কোথাও নেই। প্রসেস অফ যে স্কাল্পচার, শিল্পকলা, এই শিল্পকলাকে পিয়াত্রুদোরা বলা হয়। নর্থ বেঙ্গলে দুটোই আছে, এই একটা, ওই আরেকটা। এন্টায়ার নর্থ বেঙ্গলে আর কোথাও নেই।
হুম হুম। বংশ পরম্পরায় মৈথালি ব্রাহ্মণ রাকেশ পাণ্ডে পসার ভাঙেন। একটি পাতিলে গঙ্গাজল, দুধ, তিল সহ নানা সামগ্রী রাখা হয়। সাতবার প্রদক্ষিণ সেরে সেটি মাটিতে ফেলে ভেঙে দেওয়া হয়। এরপর মদনমোহন বাড়ির মাঠে পূজা ও যজ্ঞ হয়। পূজা করেন পুরোহিত খগপতি মিশ্র।
মদনমোহন দেবকে ঘিরে এক অনাবিল আনন্দ, যাতে রয়েছে পবিত্রতা, আছে শান্তি।
coochbehar মেলার যে রাসচক্র, রাজ আমল থেকে স্বয়ং মহারাজা প্রথমে এই রাসচক্র ঘোরাতেন। এখন দেবত্র ট্রাস্ট বোর্ডের সভাপতি হিসাবে জেলাশাসক এই দায়িত্বভার পালন করেন।
দেশের বিভিন্ন রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ এই রাসমেলায় মিলিত হয়। রাসমেলার পুজো শুরু হয়ে গেছে। কোচবিহারের জেলাশাসক শ্রী রাজু মিশ্র মহাশয় রাস উৎসবের পুজো দিয়ে রাসচক্র ঘোরাবেন এবং রাসমেলার শুভ উদ্বোধন করবেন। কোচবিহার মেলার যে রাসচক্র, রাজ আমল থেকে স্বয়ং মহারাজা প্রথমে এই রাসচক্র ঘোরাতেন। এখন দেবত্র ট্রাস্ট বোর্ডের সভাপতি হিসাবে জেলা শাসক এই দায়িত্বভার পালন করেন। বংশ পরম্পরায় এই রাসচক্র বানাতেন আলতাফ মিয়া। ওনার মৃত্যুর পর এবারই প্রথম তৈরি করছেন আলতাফ মিয়ার ছেলে আমিনুর হোসেন। মেলাতে ঘুরতে আসা দর্শনার্থীরা মন্দিরের গেটের বাইরে অপেক্ষা করছে গেট কখন খুলবে, সাথে মদনমোহন ঠাকুরকে দর্শন করে রাসচক্র কখন ঘোরাবে। মন্দিরের প্রথা মেনে আর কিছু কাজ আছে, এখানে ফল নিবেদন করবেন ঠাকুর মদনমোহন দেবকে, আর কিছু পুজো অর্চনা আছে। তারপরে দর্শনার্থীদের জন্য গেট খুলে দেওয়া হবে, ঠাকুর মদনমোহন দেবকে দর্শন করতে পারবে, সাথে রাসচক্র ঘোরাতে পারবে। কোচবিহারের মহারাজা সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিতেন। কোচবিহারের rashmela তারই অন্যতম নিদর্শন। আজিবুল হক এই মেলার গীতা বিক্রি করেন। আমিনুর হোসেন এই উৎসবের রাসচক্র বানান। সম্প্রীতির বাঁধনটা এখানেই সহজে শক্তপোক্ত হয়ে ওঠে। মদনমোহন মন্দিরে প্রবেশ পথেই পাশেই বেশ কয়েকটি বইয়ের দোকান নজর কাড়ে। সেগুলির মধ্যে একটি দোকানে নানা স্বাদের বইয়ের মাঝে গীতা, রামায়ণ, মহাভারত সযত্নে সাজানো। বিক্রেতার নাম আজিবুল হক। বছরের পর বছর ধরে এই rashmela সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করে চলছে।